তো আশা করব আমার মুভির ক্ষেত্রেও আসলে সবার ভালোবাসাটুকু, সবার দোয়াটুকু আমি পাবো।
তো দর্শক শ্রোতা, আমাদের ছোট পর্দা জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী, হ্যাঁ, তিনি কিন্তু খুবই জনপ্রিয় একজন অ্যাক্টর। তার অভিনয়গুলো খুবই চমৎকার। তার সাথে যে কো আর্টিস্টের সাথে মানে কাজ করেন তিনি, তার সাথে খুবই ভালো মানায় আর কি। যেমন আফরান নিশো আছে, তারপর অপূর্ব আছে, এরকম জোভান আছে, সিয়াম আছে, এরকম যে তারা আর্টিস্টটা আছে, এদের সবার সাথে কিন্তু তাকে মানায়। তাদেরকে দেখলে কিন্তু ভালোই লাগে, তাই না? তার নাটকগুলো দেখলে কিন্তু খুবই চমৎকার লাগে, ভালোই লাগে। তো এই অভিনেত্রী কিন্তু বেশ কয়েক মাস থেকে কিন্তু তিনি নাটকগুলো করতেছেন না। তো এবার তিনি একটা সুসংবাদ দিলেন, যে সুসংবাদটি হলো তিনি সিনেমা করতে যাচ্ছেন। একটা সিনেমা এই বছরে রিলিজ হবে, আর একটা সিনেমা পরের বছরে রিলিজ হবে, যেখানে অভিনয় করেছেন মেহজাবিন চৌধুরী। তবে এখন পর্যন্ত জানা যায়নি যে তার কো আর্টিস্টকে এবং সিনেমার নাম কি, এগুলো কিন্তু জানতে পারিনি। বাট তিনি শুধু এতটুকুই বলেছেন যে তার সিনেমা কিন্তু আসতে চলেছে একটা এই বছর আর একটা পরের বছরে। তো দর্শক শ্রোতা, ছোট পর্দা থেকে কিন্তু অনেকগুলো শিল্পী কিন্তু বড় পর্দায় উঠে আসতেছে। হ্যাঁ, যেমন সুরঙ্গ দিয়ে উঠে আসলেন আফরান নিশো। আমি শুনেছি তার আরও বেশ কয়েকটা সিনেমা এখন পর্যন্ত পেন্ডিংয়ে আছে। এরপর মেহজাবিন চৌধুরী তো সিনেমার ঘোষণা দিয়েই দিলেন। তো এরপর আস্তে আস্তে অনেক অ্যাক্টর আসবেন, বড় পর্দার দিকে আসবেন অনেক অ্যাক্টররা। তো এবার দেখার পালা যে নায়িকা মেহজাবিন কতটুকু ফিডব্যাক দিতে পারে বড় পর্দার সিনেমাগুলোতে। হ্যাঁ, আমরা তো তার নাটকগুলো দেখেছি, তিনি সেখানে খুবই চমৎকারভাবে অভিনয়গুলো করেন। এখন দেখতে হবে যে সিনেমাগুলোতে তিনি কীরকম অভিনয় করেছেন, কীরকম ফিডব্যাক দিতে পারে, আসলে এটা দেখার পালা। তো আমরা কিন্তু আস্তে আস্তে মেহজাবিন চৌধুরীর সিনেমা সম্পর্কে কিন্তু জানবো এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তার সিনেমার নাম কি, তার সাথে কে অ্যাক্টিং করতেছেন, কে কে থাকছেন তার সিনেমা, তার সিনেমার মানে পুরো সিস্টেমটা, পুরো ডিটেলসটা আমরা কিন্তু জানলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আর মেহজাবিন চৌধুরীর জন্য থাকবে শুভকামনা, তিনি ভালো ভালো সিনেমা তৈরি করে আনুক দর্শকদের জন্য, এটাই চাই আর কি। তো ঠিক আছে দর্শক শ্রোতা, আপনারা নায়িকা মেহজাবিনকে কতটুকু ভালোবাসেন, কতটা পছন্দ করেন তার নাটকগুলা বা তার অভিনয়, এবং তিনি যে সিনেমা আনতে চলেছেন, এই সিনেমা করতে যাচ্ছেন, এই বিষয়টা আপনার কাছে কেমন লেগেছে এটাও কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখবেন। তো আসেন ভিডিওটি শেষ করি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।